নমস্কার সকলকে, আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। লাইভ প্রোগ্রামে আমি ঠিক 10টার অপেক্ষা করছিলাম লাইভে এসে, যে ঠিক 10টা বাজবে আমি লাইভে আসা শুরু করব। ঠিক যথারীতি আজকে বলি, আমার প্রোগ্রাম মানে আপনারা জানেন যে আমার প্রোগ্রামে কিন্তু খাতা পেন নিয়ে বসতে হয়। যথারীতি আজ আমি লাইভ প্রোগ্রামে এখন লাইভ প্রোগ্রামে আছি। আপনারা যারা যারা আমার সঙ্গে কথা বলতে চাইছেন আপনারা কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। কিভাবে কি আপনি কথা বলতে পারবেন সেটা আপনাদেরকে আমার স্ক্রিনে দেওয়া যে নম্বর রয়েছে সেই নম্বরে কিন্তু আপনারা দেখতে পাবেন, আমার সঙ্গে সরাসরি কথা বলতে পারবেন। যে স্ক্রিনের যে নম্বরটি রয়েছে আপনারা সেই নম্বরে আমার সঙ্গে কথা বলুন। আর প্রথমে শুরুতেই বলবো আজকে টোটকা দেব, এবং এই টোটকা যেগুলো দেব, ফার্স্ট একটা টোটকা দিয়ে শুরু করি। বহু মানুষ রয়েছেন যারা গাড়ি ড্রাইভ করেন, টোটকা দিয়ে মূল প্রোগ্রামে ঢুকবো, গাড়ি ড্রাইভ করেন, গাড়ি চালান, গাড়িতে অ্যাক্সিডেন্ট হচ্ছে, কিংবা আপনার মনে হচ্ছে যে আপনার দ্বারা হয়তো আপনার এখন পরিস্থিতি খারাপ চলছে, অ্যাক্সিডেন্ট হতে পারে, আপনি বাড়ির থেকে গাড়ি নিয়ে গাড়ির থেকে যখন গাড়ি নিয়ে যখন আপনি বাড়ির থেকে বেরোবেন তখন আপনি কিন্তু অবশ্যই গাড়ির চাকাতে একটু জল দিবেন। গাড়ির চাকায় জল দিয়ে বেরোন, তাহলে কিন্তু অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা আপনার ক্ষেত্রে হবে না। এই টিপসটা কিন্তু আমি নিজে করি, আপনারাও করুন, আপনার জীবনে কিন্তু খুব সুন্দর ভালো ফল পাবেন। যখন দেখবেন যে আপনার দ্বারা অ্যাক্সিডেন্ট হচ্ছে একাধিকবার বা কোনো ক্ষতি হতে পারে, গাড়ির চাকায় কিন্তু অবশ্যই জল দিয়ে বেরোন। সামনের চাকায় অবশ্যই জল দেবেন, ফোর হুইলার হলে সামনের দুটো চাকায় দেবেন, টু হুইলার হলে সামনে একটা চাকায় দেবেন, দিয়ে বেরোবেন। তাহলে কিন্তু আপনার এই প্রবলেমগুলো কিন্তু হবে না, অ্যাক্সিডেন্টটা কিন্তু হবে না। আচ্ছা, টোটকা অনেকগুলো দেবো। আমি আবারও বলি, একমাত্র জ্যোতিষ আমি রয়েছে, এটা আমি দাবি করি তা নয়, আমি গর্বের সহিত বলি যে চেম্বারে, আমার চেম্বারে আসবেন, শুধু খাতা পেন নিয়ে আসবেন। যারা হোমযজ্ঞ করতে পারছেন না তাদের জন্য বলছি খাতা পেন নিয়ে আসবেন। আমি এমন কিছু কিছু উপায় বলে দেব যেগুলো আপনি করবেন, আপনার জীবনে পরিবর্তন আসবে, 100% আসবে। সামনে আসছে কৌশিকী অমাবস্যা, আপনারা যারা যারা চাইছেন কৌশিকী অমাবস্যায় আমার সঙ্গে যজ্ঞে বসবেন, আপনারা চাইলে কিন্তু আমার সঙ্গে কৌশিকী অমাবস্যায় যজ্ঞে বসতে পারেন। আমার যে নম্বরটা রয়েছে আমার সেই নম্বরে আপনারা বুকিং নম্বরে ফোন করতে পারেন। ফোন করে কিন্তু আপনারা আমার সঙ্গে সরাসরি কথা বলতে পারেন। আমি এখন কৌশিক আচার্য আপনাকে পুরোপুরি গ্যারান্টি সহকারে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, পরিবর্তন যদি চান, আপনারা অনেকের যজ্ঞে বসেছেন, আমার সঙ্গে আমার যজ্ঞে একবার বসে দেখবেন যে আমি যজ্ঞ কিভাবে করি। অন্যান্য ব্যক্তিদের হোমযজ্ঞ এবং আমার হোমযজ্ঞ আপনারা কিন্তু আকাশ পাতাল পার্থক্য পাবেন। আপনি বুঝবেন যে তন্ত্রের ভাইব্রেশন আছে, তন্ত্র দিয়ে মানুষের জীবনে কিন্তু পরিবর্তন করা যায়, তন্ত্র দিয়ে মানুষের জীবনে কাজ করা যায়। আমি টোটকা দেব, তার আগে দেখে নিই অনেক সময় লাইন রয়েছে, কে রয়েছে? জয় মা কামাখ্যা, নমস্কার, শুনতে পাচ্ছেন? হ্যালো,
हेलो।
হ্যাঁ নমস্কার দাদা, একটু জোরে বলবেন। হ্যালো, হ্যাঁ
हेलो, कौशिक जी बोल रहे हैं क्या?
हाँ बोलिए, आप किधर से बोल रहे हैं आप?
मैं असम से बोल रहा हूँ।
हाँ बोलिए, क्या प्रॉब्लम हो रहा है, क्या बोलिए?
प्रॉब्लम मतलब मेरा एक्चुअली लास्ट ईयर बिजनेस बहुत ज्यादा खराब हो गया। मतलब पहला अभी आज का डेट में मतलब फर्स्ट से फर्स्ट तक आ गया हूँ, ऐसा हो गया है।
आपका डेट ऑफ बर्थ बोलिए जरा।
असम क्या बोला?
आपका डेट ऑफ बर्थ बोलिए, डेट ऑफ बर्थ क्या है बोलिए।
डेट ऑफ बर्थ है 12/05/1990।
12/05/1990।
1990। हाँ,
टाइम बोलिए, टाइम।
टाइम मॉर्निंग अराउंड 5:14 या 5:15 था।
आपका बिजनेस क्या है, कौन सा बिजनेस है आपका?
मैं कॉन्ट्रैक्टर था, अभी भी हूँ मतलब, लेकिन बिजनेस मतलब क्या बोलूँ, बोल नहीं सकता।
कौन? ओके ठीक है, सुनिए, आपका बिजनेस का जो ग्रो है ना, हमारा जो करियर का कर्म उन्नति का जो सक्सेस पाने का जो ग्रो है वो रवि आपका अभी डाउन चल रहा है, इसलिए आपका अभी जो प्रॉब्लम हो रहा है, बिजनेस का जो प्रॉब्लम हो रहा है, इसलिए प्रॉब्लम हो रहा है।
हाँ हाँ हाँ।
आप एक काम कीजिए, मेरा टोटका करता है क्या आप? आप प्रोग्राम किधर से देख रहे हैं?
एक्चुअली आज मैं पहली बार आपसे बात किया हूँ।
आप प्रोग्राम किधर से देख रहे हैं? फेसबुक, यूट्यूब, टीवी, किधर से देख रहे हैं आप प्रोग्राम?
यूट्यूब।
यूट्यूब पे। आप एक काम कीजिए, आप रविवार आप निराम भेज खाइए, ठीक है?
हाँ हाँ हाँ
भेज खाना है रविवार। और रविवार एक तांबे का जो बाला होता है ना, आप कामाख्या मंदिर का आसपास में मिल जाएगा, आप एक बाला पहन लीजिए रविवार को।
हाँ हाँ
और एक काम कीजिएगा, आप आपका हाथ पे, आप हाथ इधर पे आप सात पाग लगा के एक धागा पहन लीजिए पिंक कलर का,
हाँ हाँ।
ठीक है? वो पहन लीजिए। पहन के एक महीने का बाद मेरे को कॉल कीजिए, कॉल करके बोलिए क्या अभी बिजनेस का प्रॉब्लम कैसा रहेगा, आप थोड़ा बताइएगा मेरे को।
मैं आपसे एक बात बोलना चाहता हूँ, आप क्या 19 तारीख को गुवाहाटी आ रहे हैं क्या?
बोलिए। हाँ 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 हाँ
19 तारीख को गुवाहाटी आ रहे हैं ना?
हाँ, मैं 19 तारीख गुवाहाटी आ रहा हूँ। आप आ सकते हो तो एक बार आज आ जाइए। गुवाहाटी जो कामाख्या मंदिर है ना, कामाख्या मंदिर के बगल में मेरा चेम्बर है, आप आ जाइए, आके मेरे पास आके बात कीजिए। आपको जो प्रॉब्लम है सामना सामने देख करके बात करूंगा, आपको जो प्रॉब्लम है नहीं रहेगा ये बोल सकता हूँ, ठीक है। आपका
कितना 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 मॉर्निंग कितना बजे से बैठेगा?
8 बजे से, 8 बजे से।
लेकिन हमको थोड़ा टाइम देना पड़ेगा, मैं और मेरा एक फ्रेंड रहेगा, वो टाइम आपके पास अवेलेबल रहेगा ना? क्योंकि आपका तो बहुत सारा आदमी होगा।
ठीक है, आप आ जाइए ना देखते। हमारा चेम्बर पे टाइम ज़्यादा लगता है, ठीक है।
हेलो, टाइम हो जाएगा ना?
एकदम एकदम हो जाएगा।
Okay, thank you, thank you. वहाँ आके फिर बात करते हैं 19 तारीख को।
okay, जय माँ।
ओके।
एकदम एकदम एकदम। জয় মা কামাখ্যা।
हाँ हाँ।
দেখুন, টাইমের কথা উঠলো, একজন ভদ্রলোক দাদা কামাখ্যা থেকে ফোন করলেন, সেজন্য আপনাদের উদ্দেশ্যেও বলি, আমার চেম্বারে কিন্তু ওই কোনো সময়ের জন্য ওই 10 মিনিট 20 মিনিটের মধ্যে দেখি বা 5 মিনিটে দেখবো দেখে ছেড়ে দেব, সেরকম ধরনের কিন্তু আমার চেম্বারে হয় না। আমার চেম্বারে আপনারা যারা আসবেন টাইম নিয়ে আসবেন, কারণ আমার চেম্বারে সময় লাগে। এই যেমন দেখলেন একজন ভদ্রলোক ফোন করলো, একটু টাইম দিয়ে আমাকে দেখবেন। আমার কাউকে দেখতে গেলে 10 মিনিটও লাগতে পারে, 20 মিনিটও লাগতে পারে, আধা ঘন্টাও লাগতে পারে। অর্থাৎ আমার যখন চেম্বারে আসবেন আপনারা হাতে টাইম নিয়ে আসবেন। যদি পরিবর্তন চান তবে বলবো যোগাযোগ করুন, জীবনে পরিবর্তন হবে, এটুকু আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি। কারণ আমি কামাখ্যা তন্ত্রের মাধ্যমে কাজ করি, আর এই কামাখ্যা তন্ত্রের মাধ্যমে কাজ করি বলে বহু মানুষ কিন্তু আমার কাছে পরিবর্তন কিন্তু পাচ্ছে। এবং আজকে বহু মানুষ যারা আমার কাছে যে প্রতিষ্ঠিত, আপনাদের উদ্দেশ্য বলে যারা আজকে প্রবলেমের মধ্যে রয়েছেন, সমস্যার মধ্যে রয়েছেন, কারণ সব থেকে বড় তন্ত্র কিন্তু কামাখ্যা তন্ত্র। আর এই কামাখ্যা মা পারে আপনার জীবনটাকে উন্নতি করতে। আপনারা শুনেছেন আপনার গুরুজনদের কাছ থেকে যে কামাখ্যা সিঁদুর কতটা পাওয়ারফুল, এই কামাখ্যা সিঁদুর। আর আমি এই কামাখ্যা সিঁদুর কিন্তু, কামাখ্যা মায়ের যে সিঁদুর, আমার চেম্বারে আসলে কিন্তু আমি কামাখ্যা মায়ের সিঁদুর দিই। এই কামাখ্যা মায়ের সিঁদুর ধারণ করে কিন্তু বহু মানুষ তার জীবনের উন্নতি সাধন করছে। যার জন্য আমি সকলকে বলি, যারা প্রবলেমের মধ্যে রয়েছেন, কোনো দিশা পাচ্ছেন না, পরিবর্তনের রাস্তা পাচ্ছেন না, আসবেন, একটা শুধু সিঁদুরের কৌটো নিয়ে আসুন। আপনার জীবনে যত বড় প্রবলেম থাকুক না, একবার আসুন না, এসে দেখুন। মনে করুন না আমার জীবনের অন্তত শেষবারের জন্য কৌশিকার্যকে দেখাবো, লাস্ট বারের জন্য দেখুন না পারি কিনা। আমি কথা দিচ্ছি, আজকে বহু মানুষের জীবনে যেমন পরিবর্তন ঘটিয়েছি, আপনার জীবনে পরিবর্তন ঘটাবো। যার জন্য আমি বলি, আমার কাছে হোমযজ্ঞে আপনাকে অর্থ খরচ করে হোমযজ্ঞ করতে হবে না।
একমাত্র দেখবেন বিনামূল্যে হোমযজ্ঞে আমি বসাই, আমার সঙ্গে যজ্ঞে বসে দেখুন। যে সকল ব্যক্তি যারা আমার চেম্বারে আসছেন কাজের ক্ষেত্রে তাদের কাজগুলো পেতে লেট হচ্ছে, তার জন্য আমি আমার হোমযজ্ঞে তাদেরকে বসাই, তাদেরকে ডাকি, ডেকে আলাদা করে হোমযজ্ঞে বসাই, তার জন্য কোনো পারিশ্রমিক নিই না। এবং ওই যজ্ঞে বসে দেখিয়ে দিই যে পরিবর্তন তন্ত্র দিয়ে পরিবর্তন করা যায়। আজকে বহু মানুষ রয়েছেন যারা অনেক জায়গায় গেছেন, হোমযজ্ঞে বসেছেন, কিন্তু তাতেও পরিবর্তন পাননি। তাদের জন্য একবার জন্য বলবো, অন্য জায়গায় তো বসেছেন, আর আমার সঙ্গে যজ্ঞে বসে দেখবেন যে যজ্ঞের পার্থক্য কি আছে। আমি কৌশিকী অমাবস্যাতে হোমযজ্ঞের আয়োজন করেছি, আপনারা জানেন প্রতি বছর আমি কৌশিকী অমাবস্যাতে সকলকে ফ্রিতে যজ্ঞে বসাই। আসুন, যজ্ঞে বসুন, আহুতি করুন নিজে হাতে, জীবনের পরিবর্তন ঘটান। আপনি যদি চান আপনার জীবনের পরিবর্তন ঘটাতে, তো একবার যোগাযোগ করতে হবে। একবার সমস্যার সমাধান করতে গেলে বারবার ছুটতে হবে না, হবেই হবেই হবে আপনার জীবনের পরিবর্তন। তার জন্য একবার আসুন। আমি টোটকা একটা দেব, তারপরে আলোচনায় আমি আসব। যারা জীবনের উন্নতি চাইছেন আপনাদের জন্য বলি, খুব সুন্দর একটা টিপস বলছি আপনাকে। পিতলের নয়, তামার একটা প্রদীপ নিতে হবে, কপার তামার একটা প্রদীপ নেবেন, সেটাকে ঘি দিয়ে বাড়ির হচ্ছে সাউথ এবং ইস্ট দিকে আপনি ঘিয়ের প্রদীপটা জ্বালাবেন। প্রতিদিন করতে হবে আপনাকে, 71 দিন করতে হবে, 71 ডেজ এটাকে করতে হবে। এবং করার পরে আপনি যে প্রদীপটা জ্বালাবেন এবং তার মধ্যে একটু দারুচিনি পাউডার, কি বললাম, দারুচিনি, দারুচিনির যে পাউডার, সিনামন পাউডার যেটা হয়, দারুচিনি পাউডার আপনি তার মধ্যে একটু দিয়ে দেবেন। 71 দিন করুন, 71 দিন পরে আপনি আমায় জানাবেন যে আপনার জীবনের বাধা কাটছে কিনা, আপনার জীবনের উন্নতি হচ্ছে কিনা। এই যে উন্নতি কাটানো এবং বাধা কাটানোর যে টিপসটা দিলাম, এই টিপসটা যদি আপনি করতে পারেন, আপনার জীবনে বিরাট পরিবর্তন হবে, বিরাটভাবে কিন্তু আপনার জীবনে সাকসেস আসবে। আমি যে টোটকাগুলো দিই, যেগুলো বলি, আজকে বহু মানুষ করছে। আজকে শুধু পশ্চিমবঙ্গের বুকে বাংলার মানুষজন শুধু আমার প্রোগ্রাম দেখছে তা নয়, শুধু বাংলার মানুষজন আমাকে ফোন করে তা নয়, আজকে বাংলার বাইরে বিভিন্ন রাজ্য থেকে, বিভিন্ন স্টেট থেকে আমাকে ফোন করে দেখায়। আমি অনেক স্টেটে চেম্বার করতে পারি না, অনেক স্টেট যেগুলো আমি চেম্বার করতে পারি না সেখান থেকে আমাকে কলকাতা এসে দেখাচ্ছে, আর দিল্লি থেকে ফোন করছে, ব্যাঙ্গালোর থেকে ফোন করছে, হায়দ্রাবাদ থেকে ফোন করছে, চেন্নাই থেকে ফোন করছে, উত্তরাখণ্ড থেকে ফোন করছে। আজকে মানুষ কেন, এত মানুষ কেন কৌশিক আচার্যকে দেখাচ্ছে? কারণ মানুষ কাজ পাচ্ছে বলে দেখাচ্ছে। আর সব থেকে যেটা আমি খুব গুরুত্বপূর্ণ বিষয় বলি, আমার চেম্বার জীবনে চেঞ্জ হয় না। তার কারণ আমি সুনামের সঙ্গে বহুদিন ধরে চলছি।
हेलो।
সুনামের, দাঁড়া একটু লাইনে থাকবেন, সুনামের সঙ্গে বহুদিন ধরে চলছি বলেই আমার চেম্বার জীবনে বন্ধ হয় না, মানে চেম্বারের মানে জায়গা পরিবর্তন হয় না।
আমি যেখানে চেম্বার করছিলাম 10 বছর আগে, এখনও সেখানে চেম্বার করছি আমি। দেখুন, তন্ত্রটাকে সঠিকভাবে করি বলে অনেকে ভাবেন যে আমি জ্যোতিষীর কাছে যাব তার মানেই হচ্ছে যে দুদিনে তিন দিনে পরিবর্তন করে দেবে। অনেক অ্যাস্ট্রোলজার বলেন যে আসুন আমি 2-3 দিনে করে দেব। আপনি পেপার খুললে ফেসবুকে, ইউটিউবে দেখতে পাবেন বিভিন্ন জায়গায় মানুষ বলছে 3 দিনে কাজ করে দেব। আমি সেই জায়গায় বলি, দাদা 3 দিনে জীবনে বশীকরণ হয় না, বা 3 দিনে আপনার সমস্যার সমাধান করা যায় না। যারা দীর্ঘদিন ধরে মানুষকে সঠিক পরিষেবা দেবে তারা জীবনে কোনো সময়ের জন্য বলবে না 3 দিনে আপনার পরিবর্তন করব বা 2 ঘন্টায় আপনার পরিবর্তন করে দেব। এগুলো ম্যাজিক নয়। জ্যোতিষ মানে ম্যাজিশিয়ান নয়। আমি জ্যোতিষ মানে ম্যাজিশিয়ান নই। একটা তন্ত্র করতে গেলে 8 থেকে 9 বার যজ্ঞ করতে হয়, এভাবে কেউ বলবে না। যদি সেই টাইমটাকে দিয়ে আপনি আমার কাছে আসতে পারেন তবে আসবেন, নচেত আসবেন না। আর যদি সেই টাইমটুকু, ভরসাটুকু আমার প্রতি রাখতে পারেন, করতে পারেন, আমি শেষ দেখে ছাড়বো। আমি কোনো কাজ না হওয়া পর্যন্ত ছাড়ি না। আপনি আজকে জিনিস আমার কাছ থেকে নিলেন, কদিন পরেই ফোন করে, আমার কাছে অনেকে রয়েছে আমাকে ফোন করেন, বলেন এক সপ্তাহ যেতে না যেতেই, দাদা আমি সামনের সোমবারে মঙ্গলবার দিন কবচটা ধারণ করলাম, এই মঙ্গলবার হয়ে গেল, আমার তো স্বামী ঠিক হচ্ছে না। তারপরে তার গল্পটা শুনলাম তার কাছ থেকে, তার স্বামীর সঙ্গে অশান্তি, 10 বছর ধরে অশান্তি। কি করে 10 বছরের প্রবলেম 7 দিনে মিটিয়ে নেবে? আমি কি ভগবান? একদমই নই। আমি কামাখ্যা মায়ের মাধ্যমে করি, আমি একটা কামাখ্যা মায়ের চেলা মাত্র। আমি আপনার বার্তাটা তার কাছে পৌঁছে দেব, মায়ের কাছে পৌঁছে দেব, আমার দ্বারা মায়ের কাছে পৌঁছানো হবে, যে মা আপনাকে ভালো রাখে, মা যাতে আপনাকে প্রবলেম থেকে বার করতে পারে। দশমহাবিদ্যা, 10খানা যে কালী রয়েছে, 10খানা কালীর যে দেবীর সাধনা, সেই সাধনার মাধ্যমেই কিন্তু কাজগুলো করতে হয়। সবকিছু তন্ত্রের সিস্টেম রয়েছে, তবেই কিন্তু কাজটা করা যাবে। এই যে 18 তারিখ আমি কামাখ্যাতে বগলা মন্দিরে হোমযজ্ঞে থাকছি আপনাদের জন্যেই। এই যে নির্দিষ্ট টাইমে টাইমে আমি হোমযজ্ঞগুলো করি, কৌশিকী অমাবস্যা যেমন এই বগলা মন্দিরে হোমযজ্ঞ করছি আমি, তার ফুটেজ, ভিডিও ফুটেজ, তার ছবি আমি আমার সোশ্যাল মিডিয়াতে, ইউটিউব, ফেসবুকে শেয়ার করব। কিন্তু তন্ত্রের সিস্টেম আছে, এমন এমন কিছু হোমযজ্ঞ থাকে যেগুলোই কাউকে বসানো যায় না, যাকে বলা হয় গুপ্ত ক্রিয়া। কামাখ্যা তন্ত্রের ব্ল্যাক ম্যাজিক মানে এগুলো গুপ্ত ক্রিয়া। কবচ তৈরির সিস্টেম জানতে হবে, তবেই না মানুষ কাজ পাবে। আজকে বহু মানুষ বলছে যে কাজ পাচ্ছি না। কেন কাজ পাচ্ছে না? কারণ সে যার কাছে যাচ্ছে সে সঠিকভাবে কাজ করছে না। নিয়ম জেনে রাখুন, প্রথমে যে কবচ তৈরি করা হয় সেটা গুপ্ত ক্রিয়ার মাধ্যমে।
সেই কবচ তৈরি হয় চার দেয়ালের মধ্যে, সেটা কেউ দেখলে হয় না। গুপ্ত ক্রিয়ার মাধ্যমে কবচ তৈরি করতে হয়, কিছু গুপ্ত সাধনা থাকে। বগলাতন্ত্রে যে কাজগুলো হয়, বগলা মাকে গুপ্তভাবে পুজো করতে হয়। বগলা মায়ের পূজা খুললাম খুল্লা করা যায় না। আপনি বগলা কামাখ্যাতে বগলা মন্দিরে দেখবেন একটা রুম রয়েছে, একটা বড় রুম রয়েছে, সেই রুমের মধ্যে বগলা পুজো হয়। খুব বেশি লাইট নেই, খুব বেশি অন্ধকার নয়, আলো আঁধারি ছোঁয়া, দেখলে আপনি বুঝতে পারবেন। কেউ কামাখ্যায় গেলে কামাখ্যার বগলা মন্দির ভিজিট করবেন, দেখতে পাবেন। ঠিক সেরকমই বগলা মন্দিরে আমি পূজা পাঠ করছি, হোমযজ্ঞে থাকছি আমি, এগুলো গুপ্ত ক্রিয়া থাকছি, কিছু গুপ্ত ক্রিয়া থাকে। এবং যারা আমার সঙ্গে যজ্ঞে বসে চাইছেন, আমি সকলের জন্য বলবো, আমি কৌশিকী অমাবস্যাতে সকলকে আমি আমার পাশে বসিয়ে হোমযজ্ঞে আহুতি করাবো। যারা যজ্ঞে বসতে চান, যারা কোনোদিন যজ্ঞে বসেননি, দেখতে চান কেমন পরিবেশ হয়। আর যাদের কাজ আটকে রয়েছে তাদের জন্য বলবো যজ্ঞে বসুন, আপনার জীবনে কিন্তু পরিবর্তন হবে। আমি কৌশিক আচার্য, আমি কামাখ্যা তন্ত্রের মাধ্যমে কাজ করি, আর এই কামাখ্যা তন্ত্র প্রতিটা মানুষের জীবনে পরিবর্তন আনাবে যদি সঠিক প্রয়োগ করা যায়। আজকে অনেক মানুষ বলেন আমাকে যে আমি এই বাবার কাছে গেছি, তার কাছে গেছি, তার কাছে গেছি, কিন্তু কোনো কাজ পাইনি। কেন পাননি? আপনি কামাখ্যা তন্ত্রের সঠিক কোনো মানুষের কাছে, সঠিক কোনো সাধকের কাছে যেতে পারেননি। আমি বলবো না যে আমি বিরাট বড় তান্ত্রিক, আমি মাতৃ সাধক, আমি মাকে নিয়ে সাধনা করি, মায়ের নাম জপ করি, মায়ের নাম জপের মাধ্যম দিয়েই আমি আমার দ্বারা আপনাদের সমস্যাগুলোকে মায়ের কাছে তুলে ধরি। আর যদি চান পরিবর্তন, হবেই পরিবর্তন। আমি দেখে নিই কে লাইনে রয়েছে, তারপরে টোটকা দেবো যারা টোটকার জন্য অপেক্ষায় রয়েছেন। জয় মা কামাখ্যা, নমস্কার
নমস্কার স্যার,
দাদা, কোথা থেকে বলছেন?
আমি মেদিনীপুর থেকে বলছিলাম।
মেদিনীপুর থেকে বলছেন।
হ্যাঁ
ডেট অফ বার্থ বলবেন?
হ্যাঁ, ডেট অফ বার্থটা আমার ভুল আছে, ওটা ডেট অফ বার্থ ছাড়া কি জানা যাবে না?
অবশ্যই। আপনার নাম কি বলুন?
চন্দন গিরি।
চন্দন,
গিরি,
বুঝতে পারছি না।
চন্দন গিরি।
চন্দন গিরি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার পছন্দ সহিত যে কোনো একটা ফলের নাম যেটা মনে আসছে বলুন, খেতেও পারবেন পরে।
আম, আম।
আম। ফুলের নাম বলুন।
জবা।
1 থেকে 9-এর মধ্যে যে কোনো সংখ্যা বলুন।
7।
7।
হ্যাঁ
দেখুন, আপনাকে যেটা আমি পাচ্ছি বর্তমানে সমস্ত শুভ কাজ আপনার ক্ষেত্রে হতে গিয়ে হবে না, শেষ মুহূর্তে গিয়ে বাধা বিপত্তি চলে আসবে। বয়স কত আপনার?
বয়স 36।
36 বছর বয়স। আমি কিন্তু কেরিয়ার জীবন, কর্মজীবনের জায়গা, ম্যারিড লাইফের পরে বিশেষ করে প্রবলেম এবং ফিনান্সিয়াল জায়গাটা আমি কিন্তু ভালো পাচ্ছি না। আজকে কি নিয়ে ফোন করেছেন আমাকে বলুন?
ইনকাম নিয়ে।
ইনকামের জায়গা, ফিনান্সিয়াল প্রবলেম হচ্ছে, কর্মজীবন, তাই তো?
হ্যাঁ
বিবাহের পর থেকে বেশি পরিমাণে কর্মজীবনের প্রবলেমটা এসছে।
হ্যাঁ
তা আমি একটু আগে কি বললাম যে ম্যারিড লাইফের পরে ফিনান্সিয়াল পরিস্থিতি কিন্তু ভালো থাকবে না, ভালো জায়গা আমি পাচ্ছি না। আপনি কি বলার আগে আমি বললাম? আপনি কি সমস্যা বলার আগে বললাম, না সমস্যা বলার পরে বললাম?
হ্যাঁ, আপনি আগে বললেন।
তাহলে আমি কি আপনার সমস্যা কি ধরতে পেরেছি?
হ্যাঁ,
থাকেন কোথায় আপনি?
আমি ওই মেদিনীপুরেই থাকি বাড়ি,
মেদিনীপুর পশ্চিম না পূর্ব?
পূর্ব মেদিনীপুর।
পূর্ব মেদিনীপুর। আমি হলদিয়া চেম্বার করি, বাড়ির মাঠে এসে যোগাযোগ করুন। কিছু উপায় বলে দেবো, কিছু গুপ্ত ক্রিয়া বলে দেবো, যেগুলো চার দেয়ালের মধ্যে বসে করবেন, আপনার জীবনে পরিবর্তন হতে বাধ্য।
হ্যাঁ
ঠিক আছে,
হ্যাঁ, হয়ে যাচ্ছে, মানে লোন ঋণে এসে দাঁড়িয়ে যাচ্ছি আমি প্রচুর।
একবার যোগাযোগ করুন। যদি যোগাযোগ করুন, এটুকু বলতে পারি পরিবর্তন 100% হবে, সে দায়িত্ব আমার। আমি খুব একটা মজার কথা বলি, একজন ব্যক্তি আমার চেম্বারে এসেছিলেন, তিনি অন্যান্য জ্যোতিষীদের কাছে গেছিলেন এবং সেখানে গিয়ে বহু টাকা তিনি ব্যয় করেছেন, বহু টাকা সেখানে তিনি ব্যয় করেছেন। কি কারণে ব্যয় করেছেন না, তিনি একজনকে ভালোবাসেন, সেই ভালোবাসার মানুষটাকে তিনি তার লাইফে আনবেন, যার জন্য তিনি তার কাছে গিয়ে বহু টাকা মানে ব্যয় করেছেন, কিন্তু তাতেও সেই তার ভালোবাসার মানুষটাকে তার লাইফে তিনি আনতে পারেননি। তিনি আমার চেম্বারে এসছে, তাকে আমি জাস্ট কিছু গুপ্ত প্রয়োগ বললাম। আপনারা জানেন, অনেকেই আমার প্রোগ্রাম দেখেছেন যে আমি কিন্তু বশীকরণ বিনামূল্যে করি। তা আমি গুপ্ত প্রয়োগ কিছু বলে দিই, কামাখ্যা মায়ের মন্ত্রপুত সিঁদুরও দিই বশীকরণের জন্য, এবং কিছু গুপ্ত প্রয়োগ বলে দিই। সেই গুপ্ত প্রয়োগটা সেই ভদ্রলোক করার পরে আমাকে এক মাস পরে সে বলেছে যে তার জীবনে যে পরিবর্তন আশা করেনি সেটা কিন্তু তার জীবনে সেই পরিবর্তনটা এসছে। বলছে আস্তে আস্তে এইভাবে যদি চলে থাকে আরো ভালোভাবে পরিবর্তন আসবে। অর্থাৎ সে আমাকে জানিয়েছে যে সে অনেকের কাছে গেছিল, গিয়ে তার আজকের ডেটে 1 থেকে 1.5 লাখের বেশি টাকা খরচ হয়ে গেছে, আর শুধু আমাকে মাত্র ন্যূনতম ভিজিট দিয়েছে, দিয়ে সে প্রয়োগটা পেয়ে বিরাট খুশি তার জীবনে। তাই এটুকুই আমি বলতে চাই যে কামাখ্যা তন্ত্র এমন একটা তন্ত্র, তার কোনো শেষ নেই, কামাখ্যা তন্ত্রের কোনো শেষ নেই। এই কামাখ্যা তন্ত্রের এমন এমন কিছু কাজ আছে যেগুলো যদি আপনি নিষ্ঠা সহকারে করতে পারেন, আপনার জীবনে পরিবর্তন কেউ আটকাতে পারবে না দাদা, কেউ আটকাতে পারবে না। আজকে আমার কাছে বহু মানুষ আসেন যারা দিন দরিদ্র মানুষ। অনেকে আমাকে বলেন যে আমি ভিজিটটাও পর্যন্ত অনেক কষ্ট করে দিয়েছি। যারা ভিজিটটা দিতেও পারেন না তাদের জন্য আমি বারবার করে বলি, আগস্ট মাসের 1 তারিখ থেকে আমার ওয়েস্ট বেঙ্গলে, পশ্চিমবঙ্গের বুকে একটি কামাখ্যা বাড়ি নামে মন্দির রয়েছে, যে মন্দিরটার নামকরণ করা হয়েছে কামাখ্যা বাড়ি। কামাখ্যা যে মেন মন্দির সেটা তো আসামে নীলাচল পাহাড়ে নীল পর্বত বাসিনী মা কামাখ্যা যেখানে বিরাজ করেন। সতীর 51খানা খণ্ড হয়েছিল, তার মধ্যে একটি বিশেষ খণ্ড যেটা কামাখ্যাতে পড়েছিল, নীলাচল পাহাড়ে পড়েছিল, সেখান থেকে কামাখ্যা মন্দিরের আবির্ভাব। সেই কামাখ্যা মাকে আমি ওয়েস্ট বেঙ্গলের বুকে কামাখ্যা বাড়ি নামে একটি মন্দিরে আমি মাতৃরূপে, মাতৃ প্রতিমা রূপে কিন্তু আমি প্রতিষ্ঠা করেছি। আপনারা যারা চাইছেন সেই মন্দিরে গিয়ে পূজা পাঠ করবেন, আপনারা আগস্টের 1 তারিখ থেকে পূজা পাঠ করতে পারবেন। এবং শুধু পূজা পাঠ নয়, যারা ভিজিটটাকেও পর্যন্ত দিতে পারছেন না, চেম্বারে আসতে পারছেন না, যে আমার ভিজিটটাও পর্যন্ত আপনার কাছে বেশি হয়ে যাচ্ছে, আপনারা আমার সেই মন্দিরে আসুন। আমি গ্রহ অনুযায়ী আমি কিন্তু অনেক জিনিস দিচ্ছি সেখানে সম্পূর্ণ বিনামূল্যে, এবং গ্রহ অনুযায়ী আমি গাছ দিচ্ছি, সমস্যা অনুযায়ী গাছ দিচ্ছি অনেক বিনামূল্যে সবাইকে যারা আসবেন সেই মন্দিরে পুজো দিতে। তো আসুন, এই সুযোগটাকে হাতছাড়া করবেন না। আমি এমন এমন কিছু কাজ করতে চাই, আজ না হোক কাল, কাল না হোক পরশু আমার মৃত্যু হবে, কারণ আমি ভগবান নই, আমি মানুষ, আমাকে আজ না হোক কাল মৃত্যুবরণ করতে হবে। কিন্তু আমি চাই যে আমার মৃত্যুর পরেও যাতে আমার নামটা সকলের মধ্যে থাকে যে কৌশিক আচার্য নামে একজন ব্যক্তি ছিল, যিনি মানুষকে বিনামূল্যে অনেক কিছু দিত, মানুষের জন্য ভাবতো, এবং তিনি যতদিন বেঁচে ছিল তার কাছ থেকে যে জিনিসগুলো নিয়েছি সেগুলো নিয়ে আমার জীবনে পরিবর্তন করতে পেরেছি, যাতে এই কথাটুকু যাতে বলতে পারেন, তার জন্য আমি আমার দিক থেকে দুহাত ভরে চেষ্টা করি আপনাদেরকে সঠিক পরিষেবা দেওয়ার। আজকে একটা জিনিস বলবো, একটা খুব সুন্দর বলবো, রাশি অনুযায়ী আমাদের রাশি কতটা? আমাদের রাশি হচ্ছে 12খানা রাশি। আর মাথায় রাখবেন 12খানা রাশির কিন্তু 12খানা জ্যোতির্লিঙ্গ। আমি পরবর্তী দিন আলোচনা করব কোন রাশির ক্ষেত্রে কোন জ্যোতির্লিঙ্গে পুজো দিলে ভালো হবে, কোন রাশির ক্ষেত্রে কোন শিবের মন্ত্র জপ করলে, কোন শিব বাবার মন্ত্র জপ করলে আপনার ভালো হবে, পরের দিনের প্রোগ্রামে বলবো। যারা ইউটিউব ফেসবুক থেকে দেখছেন দেখতে ভুলবেন না। সকলের জন্য বারবার করে একটা কথা বলি, আমার সঙ্গে লাইভে কথা বলতে চাইছেন তাই তো? হ্যাঁ কি না? ভালো করে বুঝুন। যারা যারা লাইভে কথা বলতে চাইছেন আপনারা ইউটিউব, যারা টিভি থেকে দেখছেন তাদের জন্য বলবো, আপনারা আপনার বাড়িতে স্মার্টফোন তুলুন, সার্চ করুন কৌশিক আচার্য বলে ফেসবুক কিংবা ইউটিউবে, ফেসবুক কিংবা ইউটিউবে ডক্টর কৌশিক আচার্য লিখলে খুব ভালো হয়, তাহলে শুধু কৌশিক আচার্য লিখুন, আমার একটি চ্যানেল পেয়ে যাবেন, ওটাকে সাবস্ক্রাইব করুন।
ফলো করে রাখুন। আমি লাইভে আসলে আপনার ফোনে একটা মেসেজ চলে যাবে, লাইভে আসার আগে একটা মেসেজ চলে যাবে, অন করুন, করে আমার সঙ্গে কথা বলুন। আমি প্রতি বুধবার, প্রতি শনিবার রাত 10টা লাইভে আসি, হ্যাঁ কি না আপনারাই বলবেন। আজকে বুধবার রাত 10টা লাইভে এসেছি, শনিবার আবারও আসবো, লাইভে আসবো, কথা দিলাম। যাই হোক, যে টোটকা এখন যেটা দেব, আপনি আপনার রাশি জানেন না, বা যারা জানেন, যারা রাশি জানে না তাদের জন্য কিন্তু বুধবার দিন আমি লাইভ করি রাত 10টাতে। যারা রাশি জানেন, আপনার রাশি হতে পারে মেষ, আপনার রাশি হতে পারে বৃষ, আপনার রাশি হতে পারে সিংহ। রাশি অনুযায়ী আপনি কোন ঠাকুরকে পুজো করলে আপনার ক্ষেত্রে ভালো ফল আসবে, বোঝা গেল? লিখুন। প্রথম হচ্ছে মেষ রাশি, যদি আপনি হনুমানজিকে পুজো করেন মেষ রাশি ক্ষেত্রে ভালো হবে, হনুমানজিকে, বজরংবলীকে পুজো করুন। যদি আপনার রাশি হয় বৃষ রাশি, তবে আপনি শিব বাবাকে পুজো করুন, শিব বাবাকে পুজো করবেন, তার ছবি স্মরণ করুন, তার ছবি দেখুন, প্রণাম করুন, আপনার জন্য ভালো হবে। যদি আপনি মিথুন রাশির জাতক জাতিকা হন, যদি আপনার রাশি মিথুন হয়, তবে আপনি বিষ্ণুদেবকে পুজো করুন। যদি আপনার রাশি মিথুন হয়, বিষ্ণুদেবকে পুজো করুন। যদি আপনার রাশি কর্কট হয়, কি বললাম, যদি আপনার রাশি কর্কট হয়, মা দুর্গাকে পুজো করুন। যদি আপনার রাশি সিংহ হয়, তবে আপনি সূর্যদেবকে, সূর্য ভগবানকে পুজো করুন। যদি আপনার রাশি কন্যা হয়, তবে আপনি গণেশজিকে পুজো করুন, গণেশজি, ওম গাং গণেশায় নমঃ, গণেশজিকে পুজো করুন। যদি আপনার রাশি তুলা হয়, আপনি লক্ষ্মী দেবীকে পুজো করুন, ওম লক্ষ্মী মায় নমঃ, লক্ষ্মী দেবীকে পুজো করুন। যদি আপনার রাশি বৃশ্চিক হয়, তবে হচ্ছে আপনি কালী মাকে পুজো করুন, ওম ক্রিম দক্ষিণা কালিকায় নমঃ। যদি আপনার রাশি ধনু হয়, আপনি নারায়ণকে পুজো করুন, ওম নারায়ণায় নমঃ। বা নারায়ণকে আপনি মন্ত্র বলতে হবে সেটা ব্যাপার নয়, তাকে আপনি জপ করুন, তাকে আপনি পুজো করুন, তাকে আপনি মনে প্রাণে নিয়ে চলুন, এটা করলে আপনার জন্য কিন্তু ভালো হবে। যদি আপনার রাশি মকর হয়, তবে আপনি শনিদেবকে পুজো করুন। যদি আপনার রাশি মকর হয়, তবে আপনি শনিদেবকে পুজো করুন। যদি আপনার রাশি কুম্ভ হয়, তবে দুটো, কুম্ভ রাশির লোকজনের জন্য দুটো, শিব এবং শনি, এই দুজন দেবকে আপনি পুজো করুন, তাহলে দেখবেন আপনার ভালো হবে, কোনো দিক থেকে আটকাবে না। যদি আপনার রাশি মীন হয়, তবে বিষ্ণু দেব এবং লক্ষ্মী মাকে পুজো করুন, তবে কিন্তু আপনার জীবনে ভালো হবে। আপনি বলুন, এইরকম ভাবে ডিটেলে 12টা রাশি নিয়ে কেউ কিন্তু পেছালেন না, কেউ কিন্তু মানে পেলেন না এমনটা কিন্তু নয়, পেয়েছেন। অর্থাৎ যদি আপনি চান আপনার জীবনে পরিবর্তন, তবে আপনাকে বলবো একবারের জন্য হলেও আমার টোটকাগুলো করুন। যদি চান জীবনের লাইফ টাইমের পরিবর্তন, সারা জীবনটা পরিবর্তন দরকার, সারা জীবনে পরিবর্তন চাইছেন, তবে বলবো একবার আসুন। আমি একটা সকলকে বলবো, আমার কাছে অনেকে আসেন যে জীবনে একটু হলেও যাতে আমি ভালো থাকতে পারি। জীবনে খুব ভালো থাকার আশা করবেন না, খুব খারাপ নয়, খুব ভালো নয়। বেশি যদি ভাইরাল হয়ে যান না, জীবনে ক্ষতি। আপনাকে অতিরিক্ত যদি আপনি কোটিপতি হয়ে যান, মানে কয়েকশো কোটি কোটি টাকার যদি মালিক হয়ে যান, তাহলে আপনাকে নিচে নামতে হবে। তার উদাহরণ প্রচুর রয়েছে। আজকে আপনি যদি দেখেন যে হচ্ছে রানু মণ্ডল, আপনি দেখেন কাঁচা বাদাম, রাতারাতি বিরাট ভাইরাল, বিরাট ভাইরাল, মানে এমন কোনো ভারতবর্ষের লোক না তার কাঁচা বাদাম গানের হচ্ছে কোমর মেলায়নি, কণ্ঠ মেলায়নি। রানুদির নাম এমন কোনো নেই দেশ বিদেশে শোনেনি, প্রচুর মানুষ শুনেছে। কি হলো? যেমন উঠেছে তেমন হুট করে পড়েছে। জীবনে হুট করে উঠতে যাবেন না। যদি চান জীবনে আমি একটা স্টেবল জায়গা থাকবো, মধ্যম জায়গা থাকবো, খুব খারাপ নয়, খুব ভালো নয়, কিন্তু জীবনটা সুন্দরভাবে চলবো, জীবনে যেগুলো আশা করছি আশাগুলো পূরণ করব, জীবনের স্বপ্ন পূরণ করব। তাই বলে এই নয় যে আপনার বাড়ির সামনে 100টা গাড়ি দাঁড়িয়ে থাকবে, তাই বলে এই নয় যে রাতারাতি আপনি কোটিপতি হবেন। এই রাতারাতি যদি কোটিপতি হওয়ার আশা করেন আমার কাছে আসবেন না, তাহলে আমি রাতারাতি কোটিপতি হতাম। মজার কথা বলছি না, কিন্তু বাস্তব কথা বলছি, ভালো করে বুঝবেন। ভুল বোঝাতে আমি চেম্বার এই প্রোগ্রাম করছি না, আপনাকে সঠিকভাবে আস্তে আস্তে উন্নতি করে দেব যদি আমার প্রতি ভরসা রাখতে পারেন। আজকে আসলেন কালকেই কোটিপতি হবেন। রানুদি আর ওই এর কথা বললাম, কাঁচা বাদাম, ভুবন বাদ্যকর একদম নিচে পড়ে যাবেন। রাতারাতি ভাইরাল হয়েছে তো হয়েছে, জীবনে পড়ে গেছে, আর জীবনে উন্নতি হবে না। একবার যদি পড়ে যান না, আর হবে না। একবার যদি একদম টপে উঠে গিয়ে যদি পড়ে যান, হবে না। আস্তে আস্তে উঠুন, চেষ্টা করছেন পাচ্ছেন না, ভয় কি, আপনার পাশে আমি আছি তো। তার জন্যই বলবো, আমি কৌশিক আচার্য, আমি কামাখ্যাতন্ত্রে কাজ করি, আর এই কামাখ্যাতন্ত্রের কাজ করি বলে আজকে বহু মানুষ যারা আমার কাছে সে পরিবর্তন পাচ্ছে, আর আপনিও পাবেন। একবার যোগাযোগ করুন, হবেই হবে, কথা দিলাম আপনার পরিবারের সদস্য হিসেবে। একবার আসুন, হবেই হবে, হবেই হবে আপনার জীবনে পরিবর্তন। দেখতে থাকুন প্রোগ্রাম, পরবর্তী প্রোগ্রাম নিয়ে আসছি, পরবর্তী টোটকা নিয়ে আপনার জন্য। নমস্কার।